দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মীর মোশাররফ হোসেন গেটের ঠিক সামনে যে ইউটার্নটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখছি একটি লেগুনা ও একটি পিকআপ ভ্যান কিন্তু সংঘর্ষ হয়। অর্থাৎ একটি পিকআপ ভ্যান কিন্তু একটি যাত্রীবাহী লেগুনাকে ধাক্কা দেয়। সেখানে যাত্রীবাহী যে লেগুনা, সেই লেগুনায় কিন্তু অনেকগুলো যাত্রী ছিল, আমরা জানতে পারি সেখান থেকে তিনজন যাত্রী কিন্তু খুব গুরুতর আহত হয়, যেমনটি আমরা ঘটনাস্থলে এসে দেখতে পাই এবং তাদেরকে তাৎক্ষণিক এনাম মেডিকেল হাসপাতালে পাঠানো হয়। আমরা দেখছি র্যাকার ভ্যান নিয়ে আসা হয়েছে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে এবং সেটিকে কিন্তু এখন উদ্ধার কাজ চলছে। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এটি ঠিক সিএমবির সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মীর মোশাররফ হোসেন গেট রয়েছে ঠিক সেইখানে আমরা দেখছি এখানে যে পুলিশ সদস্য রয়েছেন কর্তব্যরত, যে হাইওয়ে পুলিশের যে সদস্য রয়েছেন তারা কিন্তু এখান থেকে এসেছেন এবং তাদের তত্ত্বাবধানে কিন্তু এখানে কাজগুলো চলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই জায়গাটি কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ। আমরা দেখি একদম হাইওয়ের মাঝখানেই এই ঢাকা আরিচা মহাসড়কের যে হাইওয়ে পথ রয়েছে এখান থেকে কিন্তু সারাক্ষণই কিন্তু বাসের চলাফেরা থাকে। ঠিক সেইখানটিতে কিন্তু আমরা দেখি যে ইউটার্ন, এখানে আশুলিয়াগামী যে লেগুনাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে ইউটার্ন নেয় এবং এই ইউটার্ন নিতে গিয়ে কিন্তু আজকে দুর্ঘটনা কবলে পড়ে। আমরা দেখি প্রায় সময় এখানে দুর্ঘটনার মতো ঘটনা ঘটে, কিন্তু সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হাইওয়ে থানা পুলিশ এসেছেন এখানে এবং তারা তাদের যে র্যাকার, সেই র্যাকার দিয়ে কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছে।
সচিব মহোদয়ের গাড়ি চালাই, জনপ্রশাসন সচিবের গাড়ি চালাই। আমি শুটিং শেষ করে আসতেছিলাম, আসার সময় এই পিক আপটা অনেক রাফ চালাচ্ছিল, তাই কাভার ভ্যানটা অনেক রাফ চালাচ্ছিল, মানে এলোমেলো ভাবে একবার ডানে একবার বামে এইভাবে চালায় আসছে।
পিক আপ মানে কভার ভ্যান।
আমি ওর পিছে ছিলাম, আর এই লেগুনাটা ইউটার্ন নিচ্ছে, ব্রেক করতে পারেনি, এসে মারে দিচ্ছে। পরে আমি বাইক এখানে দাঁড় করালাম, আমার বাইক দাঁড় করে আমি এখান থেকে একটা মেয়ে তার মা, ওরা দুইজনে মাথা দিয়ে অনেক ব্লাড করতেছিল, মানে গল গলে মেয়ের সেন্স ছিল না। পরে আমার সঙ্গে আরেকজন ধরলো, ধরার পরে আগে মেয়েকে নিয়ে যা ওখানে রাখলাম, তারপর তার মাকে উদ্ধার করলাম। মানে এখানে কোনো লোকও ছিল না, আমরা তিন চারজন। পরে তাদেরকে নিয়ে ওই যে অটো রিক্সা করে এনামে পাঠিয়ে দিছি। আর একটা বৃদ্ধ মহিলা ছিল, তাকেও পাঠানো হয়েছে।
ওরা হাসপাতালে আমি পাঠাই দিচ্ছি।
আপনি এসে পাঠাইছেন না, আমি ওদেরকে পাঠাইলাম। পরে ওই মহিলার সেন্স আসলো, মেয়েটার প্রথমে সেন্স ছিল না, তার বাড়ির নাম্বার দিল, তার বাড়িতে আমি ফোন দিলাম, তার বাবা আসতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
করা কাঠগড়া হাই স্কুলের সাথে।